ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা জানেন যে একমাত্র টম ই ওয়ালেট এজেন্টটা দিচ্ছে। তো আজকে আপনাদের মাঝে দেখাবো যে আমি কিভাবে নিয়েছি, সেই বিষয়টা আপনাদের মাঝে জানাবো আমি। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আজকে আপনাদের সম্পূর্ণ আমি দেখাবো যে কিভাবে আমি শুরু থেকে নিয়েছি। আরেকটা বিষয় না বললেই না, ইদানিং অনেকে অনেকভাবে বলে যে আমি নিয়ে দেব, এই দেব, সেই দেব, অনেকে দিচ্ছে, কিন্তু ভাই একমাত্র রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশ থেকে একজনই দেয়, সেটা হচ্ছে টম। এটা আপনারা যারা সংযুক্ত আছেন তারা সবাই জানেন যে টম ব্যতীত আর কেউ ই ওয়ালেট এজেন্ট দিতে পারে না। তো আমি সে বিষয়ে আজকে একটু আলোচনা করব, আমি কিভাবে নিয়েছি, আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আর অনেকে অনেকভাবে আমাকে প্রশ্ন করে, অনেকে বলে যে ভাই আমরা পাবো তো, আমি নিতে পারবো। ভাই আপনারা সবাই পারবেন, কারণ এখন আপনার টম একমাত্র দিচ্ছে। ইদানিং কিছুদিন বন্ধ ছিল, এখন আবার ই ওয়ালেট এজেন্ট দিচ্ছে। সো আমি বলবো আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা বোঝেন তারা ই ওয়ালেট নিয়ে কাজ করেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। মাস্টার এজেন্টে অনেক প্রবলেম হয়, তো আমি বলবো যে যারা মাস্টার এজেন্ট নিয়ে কাজ করছেন আপনারা ই ওয়ালেট নিয়ে কাজ করতে পারেন। তাহলে ই ওয়ালেট নিয়ে, আর যারা কাজ করেন না তারা সরাসরি ই ওয়ালেটই নিতে পারেন, কারণ মাস্টার এজেন্টে আপনাদের প্লেয়ার খোঁজা লাগে, আর ই ওয়ালেটে আপনার তো কোনো প্লেয়ার খোঁজা লাগবে না। আরেকটা বিষয় বলি ভাই, অনেকে দেখা যাচ্ছে এজেন্ট নাম দিয়ে আপনার টেলিগ্রাম আইডি খোলে। টেলিগ্রাম আইডি খোলার পর আপনার বলে যে আমি এজেন্ট, আমি দিচ্ছি। না ভাই, এরকম স্ক্যামের শিকার হয়েন না। আপনাকে আরেকটা বিষয় বলে দিই, যত ওয়ান এক্স বেটের যতগুলা এজেন্ট আছে, ওয়ান এক্স বেটের যতগুলা নাম্বার আছে, সবগুলা three five seven plus three five seven nine six এই কোড নাম্বারের। আর ওরা কখনো নাম্বার হাইট রাখে না। যেগুলা নাম্বার হাইট রাখবে জানবেন যে তারা ফ্রড, ঠিক আছে? আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, আমি টমের নাম্বার যদি আপনার প্রয়োজন হয় টমের নাম্বার আমি আপনাকে দিব, আপনাদের দিব। যারা যারা যোগাযোগ করবেন আমরা আমি টমের নাম্বার দিব, সেক্ষেত্রে আমাকে কিছু বেনিফিট আপনারা দিবেন।
এটাই স্বাভাবিক ভাই। আমি আপনাকে ম্যানেজারের নাম্বার দিব, আপনি আমাকে তো কিছু বেনিফিট দিবেনই। তো যাই হোক, আলোচনার মাধ্যমে এটা হবে। আর যদি কেউ নিতে চান বা না বোঝেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে বলে দেবো, আপনারা নিজেরা নিজেরাই নেবেন, কোনো সমস্যা নেই। সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। গ্যারান্টি যদি না পান তখন আমাকে বললেন যে ভাই পাচ্ছি না, আপনি তো মিথ্যা কথা বললেন, বা আমাকে বললেন। একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা ই ওয়ালেট এজেন্ট পাবেন। আর এখন রেট কমছে ডলারে, ডলার ডলার অনুযায়ী, তো সেটাও আমি জানাবো আপনাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে। এখন আমি দেখাই যে কিভাবে আপনারা আমি নিয়েছি। আমি তাকে প্রথমে হ্যালো দিয়েছি, সে বলেছে সে বলেছে you from, আমি বলছি বাংলাদেশ। তারপরে এখানে দিয়েছে দেখেন কত পার্সেন্ট কমিশন, কত পার্সেন্ট কমিশন নেবে। অনলাইন ই এজেন্ট ওয়ালেট পঁচিশশো ডলার নেবে। এই যে এখানে আমি বলছিলাম ই ওয়ালেট এজেন্ট চাই, তখন সে ফ্রম বাংলাদেশ যখন দিয়েছি তখন সে কত পার্সেন্ট লাভ দিবে, কত পার্সেন্ট উড্ডতে লাভ দিবে, এই বিষয়গুলো ও আমাকে বুঝিয়ে বলেছে। তারপরে আমাকে বলছে ক্লিয়ার, তখন আমি বলেছি ক্লিয়ার স্যার। তখন আমাকে একটা লিঙ্ক দিয়েছি, যে লিঙ্কটা দিয়েছি সেটা হচ্ছে এর আগে আমি আপনাদের মাঝে দেখিয়েছিলাম। এই লিঙ্কটা মূলত ওদের এজেন্ট লিঙ্ক, এটার মাধ্যমে ফর্মটা পূরণ করা লাগে, এজেন্টের ফর্ম পূরণ করা লাগে। ফর্মটা পূরণ করার পর তারপরে আপনাকে ফর্মটা পূরণ করার পর তারপরে আমাকে বলছে স্ক্রিনশট দেওয়ার জন্য, বা আমি স্ক্রিন কমপ্লিট করার পর আমি একটা স্ক্রিনশট দিই, কমপ্লিট স্যার লিখি, কয় ওকে। তারপরে ও আমাকে বলে যে are you ready to take on wallet agent, আপনি কি রেডি আছেন ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য? Yes sir. তখন আমাকে অ্যাট ফার্স্ট সে একটা লিঙ্ক দেয়, লিঙ্কটা হচ্ছে আপনার প্লেয়ার আইডি, প্লেয়ার আইডি ও খুলে দেয়, সম্পূর্ণ খুলে তারপরে দেয়। দেওয়ার পর আমি ওকে স্যার, এটা আবার স্ক্রিনশট দিই। দেওয়ার পরে ও আমার সাথে এই ডকুমেন্টগুলো চাই, আমি এই ডকুমেন্টগুলো নিচে দিতে থাকি। দেওয়ার পরে তিরিশ সেকেন্ড ভিডিও চাই, তিরিশ সেকেন্ড ভিডিও আমি দিই। দেওয়ার পরে ওকে ওয়েট লেখে, লেখার পরে আমাকে সাথে সাথে সে রেডি অ্যাপটা দিয়ে দেয়। দেখেন কত দ্রুত, খুব অল্প সময়ে আমাকে রেডি অ্যাপটা দিয়ে দিছে সে। রেডি অ্যাপটা দেওয়ার পর আমাকে পাসওয়ার্ড আর রেডি অ্যাপের আইডি এবং পাসওয়ার্ড আমাকে দিয়ে দেয়, এবং ম্যানেজমেন্ট আইডি পাসওয়ার্ড আমাকে দিয়ে দেয়।
দেওয়ার সাথে সাথে আমি তখনই আমাকে বলে দেয়, দেখেন লেখা আছে at first payment make payment your player I D, then log in your ready app and log in your management I D. মানে পেমেন্ট করার পর পরে ওরা ম্যানেজমেন্টে কথা বলবে, ওরা ওখান থেকে কথা বলার পর তারপরে যে ওদের যে অ্যাকাউন্টিং আছে অ্যাকাউন্টের সাথে কথা বলে অ্যাপস রানিং করে দিবে। তারপরে আমি এখানে পেমেন্ট করি। পেমেন্ট করার পর স্যার পেমেন্ট ডান, কয় okay now continue, okay sir. তারপরে তো আপনারা আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখেন আপনারা দেখেন এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল টম টমের নাম্বার। ভিউয়ার্স আপনারা দেখেন অরিজিনাল টমের নাম্বার, এটা হচ্ছে টমের নাম্বার। আপনারা দেখেন, আমি নাম্বারটা হাইড করে দিচ্ছি। যদি আপনাদের কারোর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আপনারা যদি সরাসরি নিতে চান সরাসরি নিতে পারবেন, আর যদি আমার মাধ্যমে নিতে চান তাও পারবেন, আপনাদের ইচ্ছা। তবে এখন দিচ্ছে ওয়ান এক্স বেট, যাদের প্রয়োজন তারা সরাসরি খুব তাড়াতাড়ি রিসেন্টলি নিয়ে নেন, আমি এটাই বলবো। ভিউয়ার্স আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে ম্যানেজমেন্টে কাজ করতে হয়, কিভাবে ম্যানেজমেন্টে কাজ করে, এটা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। কেননা আজকের ভিডিওটা লং হয়ে যাবে, আমি লং করতে চাচ্ছি না। তো সবাইয়ের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমি আরও বানাবো, আমি প্রফেশনাল ভিডিও না, তাই জানি না কতটুকু ভালো হলো। তো নেক্সটে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো, যাতে কোনো ভাই ব্রাদার না ঠগে, স্ক্যামের শিকার না হয়, সেজন্য আমি ইনশাল্লাহ কাজ করব। ধন্যবাদ।